নমস্কার বন্ধুরা, লিপিকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি খুব ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে বানানো চিকেন দোপেঁয়াজা, যার স্বাদ কিন্তু দুর্দান্ত। আর এই রেসিপিটার জন্য আমি এখানে চিকেনগুলো একটু বড় সাইজে নিয়ে নিয়েছি, আর চিকেনটার পরিমাণ ছিল 700 গ্রাম। আর এখানে ম্যারিনেশনের জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ নুন আর 2 চামচ সাদা তেল। আর এই সব মশলাগুলোকে চিকেনের সাথে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাটা মাখানো হয়ে গেলে আমি এই চিকেনটাকে ঢাকনা দিয়ে 20 মিনিট রেস্টে রেখে দেবো। আর অন্যদিকে একটা পাত্রে মানে কড়াইতে আমি নিয়ে নিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা দারচিনির টুকরো আর 1 চামচ গোটা জিরে আর 4টে ছোটো এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। মশলাগুলোকে এবার নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ, যেটা আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দেব 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এই মশলাগুলোকে পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এবার মশলা থেকে তেল ছাড়া শুরু হলেই এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, যেটা আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর একটা টমেটো যেটা এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। টমেটো আর কাঁচা লঙ্কাটাকে একটু ভালোভাবে ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দেব 2 চামচ কাজু বাটা আর স্বাদ মতো নুন। কাজুটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, কারণ কাজুটা যেহেতু কাঁচা ছিল তাই একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে চিকেনটা তুলে দিচ্ছি। চিকেনটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা চিকেনের সাথে খুব ভালোভাবে মিশে গেলে চিকেনটাকে ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর দেখুন চিকেন থেকে ভালোভাবে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এরপর আমি এই চিকেনের মধ্যে 100 গ্রাম দইকে খুব ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিচ্ছি।
চিকেনের সাথে দইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আমি আরও 10 মিনিট রান্না করে নেব। আর অন্যদিকে আমি দুটো পেঁয়াজকে এই 1/4 করে কেটে এভাবে পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর একটা টমেটোকে 1/8 করে কেটে নিয়েছি। এবার অন্য একটা পাত্রে আমি এই একটা মশলা রেডি করে নিচ্ছি। আর এর জন্য আমি নিয়ে নিলাম 1 চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি আর দুটো শুকনো লঙ্কা। এই মৌরি আর লঙ্কাটা ঘিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে ওই পেঁয়াজের খোসাগুলো, পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে টমেটোটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আলাদাভাবে রান্না করছি সেজন্য এর মধ্যে আর একটু সামান্য নুন দিয়ে দেব। পেঁয়াজ আর টমেটোটাকে হালকাভাবে ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অন্যদিকে চিকেনটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখুন ভালোভাবেই চিকেন থেকে জল ছাড়া শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে ওই পেঁয়াজ আর টমেটো ভাজাটা তুলে দিচ্ছি। যেহেতু দই দেওয়া ছিল সেই জন্য চিকেনের কারিটা বেশ ভালোই হয়েছে। আর এই পেঁয়াজ আর টমেটোটা দিয়ে আমি চিকেনটাকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমার এখানে মনে হচ্ছে গ্রেভিটা কম হবে, সেই জন্য আমি একটু অল্প জল অ্যাড করে দিলাম। এবার ঢাকনা দিয়ে আরও 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পরে দেখুন চিকেনটা প্রায় রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গুঁড়ো মশলা, ভাজা মশলা আর কি, আর ফ্রেশ কুচো করা ধনে পাতা। এবার চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই চিকেন দো পেঁয়াজাটা রেডি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটা? বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ।